রাধে রাধে সব ভক্তদের ধন্যবাদ জানাই আমাদের সাথে আমাদের এই কেশু চ্যানেলে অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটিতে কেশুর জন্য হোমমেড ভেজ মোমো বানানো হয়েছে। ভিডিওটির শেষে আপনারা দেখতে পারবেন কেশু কত মজা নিয়ে মোমোটা খাচ্ছিল। যদি কোনো ভক্ত কেশুর সাথে দেখা করতে চাইছেন তাহলে আমাদের বাড়িতে এসে কেশুর সাথে আপনারা দেখা করতে পারবেন। আশা করি আমাদের সব ভক্তরাই ভালো আছেন, সুস্থ আছেন এবং কেশুকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। ভবিষ্যতে আরও অনেক নতুন নতুন ভক্তরা আমাদের সাথে এই চ্যানেলে জড়িত হবেন। তারা যদি কেশুকে পছন্দ করেন এবং ভালোবাসেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কেশুর আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। ভক্তরা, এবার আপনারা ভিডিওটিকে দেখুন।